গরম বেড়ে যাচ্ছে বাংলাদেশে, সারা ওয়ার্ল্ডের আবহাওয়ার যে ওয়ার্ল্ড ক্লাইমেট পরিবর্তন হচ্ছে, কার্বন মনোক্সাইডের পরিমাণ আমরা বাড়িয়ে ফেলছি পৃথিবীর ভিতরে, গরম বাতাস পৃথিবীর দিকে আসছে। রাসূলুল্লাহর হাদিস শোনেন, নিজেকে সজাগ করেন। আজকে যদি আমি প্রশ্ন করি, আমাদের বাংলাদেশের একজন হিট অফিসার আছে, দেখবেন ওনার কাছে পরামর্শ জানতে চাওয়া হয় যে এই যে প্রচন্ড গরম, এই গরমের সময় করণীয় কি? আমাদের পিচগুলা গলে যাচ্ছে। আগে আমরা আরব দেশে দেখতাম ডিম ভাজা যায় গরমের ভিতরে, শুধু খালি গরমের ভিতরে রেখে একটু তেল ঢেলে দিয়ে ডিম দিলে বাস ভাজা হয়ে গেল, চুলা টুলা লাগে না, এমনি ডিম ভাজা হয়ে গেছে। আমি 5 বছর মিশরে পড়ছি, 5বার আমি বৃষ্টি দেখি নাই, 5বার, 5 বছরে। অথচ এখন এমন অবস্থা, আমাদের দেশের বৃষ্টি যেন তাদের দেশে চলে গেছে। হ্যাঁ হ্যাঁ, বলছিলাম যে 5 বছরে 5বার বৃষ্টি হয় নাই। বৃষ্টি হলে আরবের লোকেরা রাস্তার মধ্যে নেমে যেত, ইয়া মাতার ইয়া মাতার বলে বলে মানুষ চিৎকার করত। সে জায়গায় কি পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে, আল্লাহর আযাব শুরু হয়ে গেছে। মুসলমান, এই আযাব বুঝবেন কেমনে? আল্লাহ নবী বলেন, ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, বাতাসের সঙ্গে আগুন আসবে। ফাইহুন মিন ফাইহি জাহান্নাম, জাহান্নামের তাপের মতো কষ্ট মনে হবে। এই তাপ তো বড় সামান্য, আরো তাপ বেড়ে যাবে, প্রচন্ড গরম চারদিকে ছড়িয়ে পড়বে, তাপদাহ চারদিকে বেড়ে যাবে। খরা সারা আলামত এটি, খরা লেগে যাওয়ার আলামত এটি। চারদিকে আমার বাংলাদেশে সলাতুল ইস্তিসকা, বৃষ্টি প্রার্থনা করে সালাত আদায় করে আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করা হচ্ছে। আল্লাহর কাছে মানুষেরা বারবার দোয়া করতেছে, আল্লাহ রহমতের বৃষ্টি দেন, আল্লাহুম্মা গিসনা গাইসান মুগিসান মুরিআন নাফিআ, উপকারী বৃষ্টি দেন, ফসল নষ্ট হওয়া থেকে হেফাজত করে।